নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের মেঘালয় ট্রিপের আরেকটা খুব সুন্দর ব্লগ। আজকে হচ্ছে আমাদের শিলংয়ের সেকেন্ড ডে বা মেঘালয় ট্রিপের সেকেন্ড ডে বলতে পারো। আমরা লাস্ট নাইট চলে এসেছিলাম শিলংয়ে। আজকে হচ্ছে আমরা ভোরবেলা, ভোরবেলা না, প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে আমাদের শিলংয়ের ফার্স্ট ডে বলতে পারো। তো যেহেতু রাতে এসেছি, রাতটা ওভার হয়ে গেছে, তো সকালবেলা থেকে বেরিয়ে পড়েছি। আজকে আমি তোমাদের পুরো ঘুরে দেখাবো চেরাপুঞ্জির সাইট সিন আমরা যা করেছি।
আমি মনে হচ্ছে পড়বো বেশি গাইড করতে গিয়ে।
না, একটা ব্লগে সম্ভব হবে না, এর আগে চেরাপুঞ্জির একটু ব্লগ আমি দেখিয়েছি। আর আজকে মেনলি আমি তোমাদের যেখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে একটা ফেমাস কেভ আছে চেরাপুঞ্জিতে, সেটা হচ্ছে Garden of Cave.
এই যে আমরা একটু গেলাম না গোয়াতে।
বাবু তাকা,
তো আমি এটা পছন্দ করেছি যে আমরা এখানেই যাব। তো চলো কেভটার ভেতরে ঢুকি আর পুরো ঘুরে দেখাই।
হাঁটতে পারবো না,
এখানে টোটাল ইলেভেন স্পট রয়েছে। আমরা প্রথমে ঢুকে পড়েছি। হ্যাঁ, এটা কিন্তু ম্যানমেড একবারেই নয়। হ্যাঁ, যে রাস্তাগুলো দেখছি এগুলো করা হয়েছে, বাট এটা একেবারে রিয়েল কেভ।
এটাই তো ভালো লাগবে।
তো প্রথমে আমরা ঢুকে যে পয়েন্টটা আছে, নাম্বার ওয়ান পয়েন্ট, একটা পয়েন্ট পেরিয়ে এসেছি, এটা অন the ওয়েই ছিল, সেরকম কিছু ছিল না।
চলো এগো বাবা, লোক এসে গেলে কিছুই করতে পারবো না।
তারপর আমরা চলে যাচ্ছি সেকেন্ড ভিউতে। প্রত্যেকটা পয়েন্টে একজন করে গার্ড রয়েছে। কেমন লাগলো ফার্স্ট ভিউটা, মানে বা ফার্স্ট পয়েন্টটা যেটা বলতে পারি। এরপর আমরা চলে যাচ্ছিলাম তারপরে যে পয়েন্টটা রয়েছে সেখানে। পুরো একদম গুহার ভেতর দিয়ে কখনো কখনো আকাশ দেখা যাচ্ছে, কখনো কখনো গুহার ভেতরে। এটা একটা অদ্ভুত মানে অনুভূতি। এবার আমরা পুরো গুহার ভেতরেই ঢুকছি সত্যি সত্যি। আর আমি তোমাদের তখন আওয়াজটা শোনানোর জন্যে আমি একটু অন করেছিলাম, তার কারণ হচ্ছে আমি শোনাতে চাইছিলাম যে ঝর্ণাগুলো পড়ছে এত জোর, আর বাবান তো ওখানে নেমেছিল দুনকে নিয়ে, এত ঠান্ডা জল ছিল যে কি বলবো। আমি ওপর থেকে ভিডিও করছিলাম। যাই হোক, একটা পয়েন্ট থেকে আবার আরেকটা ভিউ পয়েন্টে আমরা চলে এসেছি। এটার ঝর্ণাটা দেখো, এটা আবার ওপর থেকে পড়ছে। এর আগেরটা দেখিয়েছিলাম নিচে ছিল, এটা একদম ওপর থেকে পড়ছে, আর তার ব্যাকগ্রাউন্ডে আমার দুন দাঁড়িয়ে আছে। আমি যেমন ঘুরেছি, সত্যি বলছি মেঘালয় ট্রিপে আমি কোনোদিন ভুলবো না। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমি এর আগে কোথাও মনে হয় দেখিনি। এক একটা জায়গার এক একটা বিউটি। আমার কাছে মেঘালয় তো বেস্ট লাগে। জানো তো মেঘালয়কে বলে স্কটল্যান্ড, তো জানো তো। এটা হচ্ছে না সত্যি, আমি যদি মানে নিজে চোখে না দেখতে, ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি, আমি নিজে চোখে না দেখলে এর প্রাকৃতিক সৌন্দর্য বুঝতেই পারতাম না। তো চলো আগে গুহাটা ঘুরে দেখাই, তারপর আবার অন্য একটা ভিডিওতে আরও কথা হবে। এই আর একটা ঝর্ণা, যে বলছিলাম না, হাঁটতে হাঁটতে গল্প করতে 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 অনেকটা সময় কেটে গেছে, কখন বুঝতেই পারিনি। এই সৌন্দর্য সত্যি আমি মানে জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। প্লিজ একবার ট্রাই করো।
আর এই যেতে যেতে আবার একটা ঝর্ণা এসছে একদম ওপর থেকে। আর ফাইনালি আমরা আবার একটা গভীর গুহায় ঢুকছি। আর এই দেখো কার সাথে দেখা হলো রাস্তায় চলতে চলতে, বলতে পারো ওনার রাজত্বে আমরা ঢুকে পড়েছি। তো যাই হোক, গুহার ভেতরে ঢুকেছি, ঢুকে দুন প্রচুর ফটো তুলেছে। হ্যাঁ, প্রচুর ফটো তুলেছি আমরা, জানো। দেখো জল পড়ছে, ঝর্ণা যে ছিল তার ভেতরে আমরা ঢুকেছি গুহায়, আর জল পড়ছে, প্রচুর জলও আছে ভেতরে। খুব ধীরে সুস্থে যেতে হবে। তো যাই হোক, এটা ছিল আমাদের লাস্ট ভিউ পয়েন্ট। তারপরেই বাইরে যেতে হবে। হ্যাঁ, একটু হাঁটা পড়বে, যাদের পায়ের সমস্যা আছে তাদের আমার মনে হয় না যাওয়াই ভালো। আমার একটু কষ্ট হয়েছিল লাস্টে, আর পারছিলাম না, সত্যি বলছি, অনেকটা নিচে নেমে গেছিলাম। তো যাই হোক, আমাদের কেভে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের লাঞ্চ করার কথা। তো এখানে তো মানে লোকালিটিটা এতটাই কম, মানে অনেক শুধু রাস্তা রাস্তা রাস্তা। সত্যি বলছি চোখ একটুও বোর হচ্ছিল না শুধু রাস্তায় ঘুরতে। ব্যাকগ্রাউন্ডটা দেখো, শুধু এই রাস্তা দিয়ে যেতে কার না ভালো লাগবে। তো যাই হোক, আমাদের যিনি গাইড ছিলেন উনি আমাদের একটা বিরাট বড় রেস্টুরেন্টে নিয়ে গেছিলেন লাঞ্চ করার জন্যে। আমাদের খাওয়া দাওয়া না একদমই কষ্ট হয়নি। আর আমরা রাস্তায় এত মজা করেছি পাঁচজন মিলে, সব সময় এত মজা করেছি। রাস্তাটা দেখো, দু এক পাশে রাইট সাইডে পুরো একদম খাড়াই রাস্তা, একদম নিচে গভীর খাদ, আর এদিকে ভীষণ ভীষণ সুন্দর এই বিউটি আমি সত্যি কোনোদিন ভুলবো না। আর প্রায় এখন বাজে আড়াইটে দুটো এরকম হবে, তখনই এত মেঘলা। আর একটু পরে আমাদের ড্রাইভার দাদা বলছিলেন, যিনি গাইড, ড্রাইভার কাম গাইড যিনি ছিলেন আমাদের, তিনি বলছিলেন যে এখানে যতটা তাড়াতাড়ি আসা যায় ততটা তাড়াতাড়ি ওভারকাম করা যাবে যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে। হ্যাঁ, তার কারণ সন্ধে হয়ে গেলে, সন্ধে তো ছেড়েই দাও, তিনটের পর থেকেই দেখবে পুরো মেঘে ঢেকে যাচ্ছে। তো যাই হোক, আমরা লাঞ্চ করতে এসেছি এই রেস্টুরেন্টটা। এটা রেস্টুরেন্ট কি বলবো, আমার তো একটা প্রাসাদ মনে হচ্ছিল, বিরাট বড়। মানে আমাদের এখানে এত বড় রেস্টুরেন্ট খুব কমই আছে, আসলে এখানে জায়গার তো অভাব নেই। যাই হোক, আমরা নেমে এবার লাঞ্চ করব। আর দাঁড়িয়ে এত সুন্দর চারপাশটা, আমি তো প্রচুর ভিডিও করেছি, প্রচুর শর্ট ভিডিও আমি দিই, ও দেখো তোমরা। আর তোমরা আরেকটা কথা বলে রাখি যে ইনস্টাগ্রামে আমার অ্যাকাউন্টটা সার্চ করে দেখতে পারো, ওখানে আমি প্রচুর রিলস দিয়েছি, Piyasha love live enjoy search করে দেখে নিও। তো যাই হোক, এখানে আমরা আজকে খাবো, লাঞ্চ করব, দেন তারপর এখান থেকে আমরা আবার হোটেলে ফিরে যাব। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম আমরা সবাই মিলে, আর দূর দূর থেকে যে রাস্তাগুলো দেখা যাচ্ছে ওগুলো আবার ক্রস করে যাচ্ছিলো এখান দিয়ে।
ও আমার সোনা মামা, হ্যাঁ। তো ফাইনালি আমাদের খুব সুন্দর লাঞ্চ করে বেরিয়ে পড়েছি। ভীষণ সুন্দর খাওয়া দাওয়া ছিল, একদম ঘরোয়া রান্না ছিল। আর যেটা বলছিলাম যে আমাদের দাদা বলছিলেনই যে যত দেরি হবে রাস্তা তত বিপদ বাড়বে, তার কারণ হচ্ছে এই একটাই, এই যে গভীর মানে মেঘের ভেতর দিয়ে যাওয়া। আমি তো দু চোখের পাতা একেবারেই এক করতে পারিনি। দুনকে কোলে নিয়ে শুয়েছিলাম, দুন ঘুমোচ্ছিল। আমি বারবার দেখছিলাম যে দাদা দেখতে পাচ্ছেন তো, ড্রাইভার দাদা যিনি চালাচ্ছিলেন তিনি দেখতে পাচ্ছেন তো। আমার তো খুব ভয় করছিল, কারণ আমি কিছু দেখতে পাচ্ছিলাম না রাস্তায়, সামনে গাড়ি আসছে সেটাও দেখা যাচ্ছিল না। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলের কাছে। বেশ উঁচু রাস্তা থেকে নেমে এসেছি একদম সমতলে, চেরাপুঞ্জি অনেকটা উঁচুতে। তো যাই হোক, তো হোটেলের একদম কাছে এসেই গেছি, এখন প্রায় রাত হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো বলো। আজকে ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে, টাটা।